বাড়ি নির্মাণ বাধা দেওয়ার অপপ্রচার ও হয়রানির প্রতিবাদে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমি লক্ষ্মীপুর পৌরসভা ৬ নং ওয়ার্ডের নূর মোহাম্মদ মাস্টারের পুত্র ও বিশিষ্ট ব্যবসায়ী রেজাউল করিম বাবু আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে সম্প্রতি বিভিন্ন অনলাইন পত্রিকা, স্থানীয় পত্রিকা এবং সামাজিক যোগাযোগের মাধ্যমে ইউটিউব চ্যানেলে লক্ষ্মীপুরে চাঁদার কারণে বন্ধ হচ্ছে প্রবাসীর বাড়ি নির্মাণ কাজ শিরোনামে সংবাদের প্রতিবাদ জানাতে আজকের এই সংবাদ সম্মেলন। আশা করি আপনারা সঠিক সংবাদ প্রকাশ করে আমাদের সহযোগিতা করবেন। আমি মূলত দীর্ঘ প্রবাসে থাকার পর বর্তমানে দেশে মুদি ব্যবসা করে আসছি। আমার সাথে পৌরসভা ৬ নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামের রুহুল আমিনের পুত্র ও কাতারের ৪ নং ওয়ার্ড বাঞ্ছানগর গ্রামের রুহুল আমিনের পুত্র ও কাতার প্রবাসী খোরশেদ আলমের সাথে ৪.২৫ শতাংশ জমি নিয়ে বিরোধ চলে আসছে।
4 নম্বর ওয়ার্ড।
এই ঘটনায় আমি বাদী হয়ে লক্ষ্মীপুর সদর থানায় খোরশেদের গংদের বিরুদ্ধে জীবন নিরাপত্তা ও মিথ্যা মামলা হয়রানি থেকে বাঁচতে একটি অভিযোগ দায়ের করি, যার নং ৯৫, তারিখ ২/১১/২০২৪ ইং। এছাড়া মূলত আমি রেজাউল করিম বাবু সম্পত্তি যে ৪.২৫ ডিসিমিল সম্পত্তি বিক্রি করি তার মোহাম্মদ শাকিল ও মিসেস রুনা আক্তারের কাছে। পরে খোরশেদ গং এই দুইজনের কাছ থেকে এই সম্পত্তি ক্রয় করে, কিন্তু উক্ত সম্পত্তি চৌধুরীর স্থানে ক্রয় সম্পত্তি বুঝে না নিয়ে আমার পৈতৃক সম্পত্তির উপর জোর করে খোরশেদ আলম ভবন নির্মাণ কাজ শুরু করলে আমরা বাধা দিই। পরে খোরশেদ অজ্ঞাতনামা লোকজন এনে আমাদের উপর হামলা এবং আমাকে ও আমার স্ত্রীসহ পরিবারের সদস্যদের হুমকি ধমকি দিয়ে নির্মাণ কাজ অব্যাহত রাখলে আমরা বাধ্য হয়ে লক্ষ্মীপুর অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে উক্ত সম্পত্তির উপর ১৪৬ ধারা জারি করার আবেদন করলে মহামান্য আদালত তা মঞ্জুর করেন। মূলত আদালতে ১৪৬ ধারা জারির পর সদর থানার পুলিশ গত ১৯/১১/২০০০ ইং তারিখে গিয়ে খোরশেদের বাড়ি নির্মাণ কাজ বন্ধ করে দেয়। এতে আমাদের বিরুদ্ধে স্বপ্না আক্তার নামে খোরশেদের স্ত্রী দাবি করে আমি নাকি তার কাছে চাঁদা দাবি করছি বলে প্রচার করে এবং সাংবাদিকদের মিথ্যা তথ্য দেয়, অথচ আমি তাকে চিনিও না, জানিও না। মূলত সংবাদে আমাকে চাঁদাবাজি দাবি করা হয়েছে, যা সঠিক নয়। প্রকৃতপক্ষে চাঁদাবাজি নয়, মূলত আমার সম্পত্তি ভবন নির্মাণে বাধা দেওয়ায় আমার বিরুদ্ধে বিভিন্ন পত্র-পত্রিকা ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালায়। আমি প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সেই সাথে সাথে প্রশাসনের সুবিচার এবং আমার জীবন নিরাপত্তা দাবি করে আসছি।